Welcome back to Rumki's Diary. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেকদিন আগেই আমি করে রেখেছিলাম, কিন্তু আমার শরীর খারাপ ছিল বলে আমি ভয়েস ওভার দিতে পারিনি। আজকে হচ্ছে তিরিশে জুন, তানিয়া দিবাকরের নতুন বাড়ির পুজোতে আমরা এসেছি, সত্যনারায়ণ পুজোতে, গৃহপ্রবেশ পুজো। দিনটা খুব ভালোভাবে কেটেছি, কাটিয়েছি, খুব মজা করেছি। আর যতটা পেরেছি আমি ভিডিও ক্লিপিংস নিয়ে রেখেছি। দেশের বাইরে এরকম একটা পুজো আলাদাই একটা অনুভব। আর যেহেতু সপ্তাহের মাঝখানে হয়েছে, ওই জন্য বাচ্চারা স্কুলে, যারা ওয়ার্কিং করে, অফিস করে, কাজ করে, তারা অফিসের পরে সবাই এসছে। সন্ধ্যেবেলা অনেক লোক এসেছিলো। দেশের বাইরে নতুন বাড়ির গৃহপ্রবেশ পুজো মানে তো নতুন ঠিকানা, প্রথমবার ঠাকুর এলো। ঘরে ঢুকেই মন ভালো হয়ে গেল। প্রদীপ জ্বলছে, ধূপের গন্ধ, ঠাকুরের আসন একেবারে ঠিকঠাক। ঠাকুরমশাই ঠিক টাইমলি চলে এসছে, যাতে পুজো করতে দেরি না হয়। আর হ্যাঁ, শুধু পুজো না, যজ্ঞও হয়েছে। ঘরের মাঝখানে আগুন, ঘি, ঘন্টা। বিদেশে থেকেও মনটা এক মুহূর্তের জন্য কলকাতাতেই চলে গেল। পুজো মানে সিন্নি, কলা, নারকেল, চিড়ে, মুড়ি, সন্দেশ সব ছিল। আর ছিল সেই স্পেশাল পায়েস, যেটা খেয়ে মনে হচ্ছিল এই পায়েসে শুধু দুধ চিনি নয়, বাড়ির নতুন গুড়ের স্বাদও মেশানো। আমাকে তানিয়া বলেছিল একটু সকাল সকাল চলে আসতে পুজো জোগাড় করতে, কিন্তু আমি এসে দেখি সব কাজ ও করে রেখেছে। ওর বন্ধুরা এসেছিলো, এদের সব বসে আছে। তারপর একজন হিয়া বলে, ও একাই একশো, ও সব পুজোর জোগাড় করে রেখেছে। এই যে দেখো কি সুন্দর করে ও পানের খিল্লি বানাচ্ছে, সব সুন্দর করে ও সাজিয়ে রেখেছে। তা আমরা খুব মজা করেছি। আমরা খিচুড়ি খেয়েছি, লাবড়া তরকারি করেছিল, পনির করেছিল, মিষ্টি ছিল, কিন্তু সেগুলো ক্লিপিংস নিতে আমি ভুলে গেছি। আমরা গল্প করতে এতই মত্ত ছিলাম যে আসল পার্টগুলোর আমি নিতে ভুলে গেছি। এরকম না আমার সঙ্গে অনেক সময় হয় জানো, আমি ভিডিও শুরু করি, তারপর মেন মেন ভিডিওগুলো আমি এন্ড করতেও ভুলে যাই আর নিতেও ভুলে যাই। কিন্তু যেহেতু বন্ধু বান্ধবরা মানে গেস্টরা সব সন্ধেবেলা এসেছিলো, তো আমরা জমিয়ে আড্ডা মেরেছি। তারপর একটা স্পেশাল অকেশনও ছিল, কালকে পল্লবের জন্মদিন, ওই জন্য আমরা সারপ্রাইজ কেকও এনে রেখেছিলাম। সেগুলো ভিডিও আমি তুলেছি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি।
লম্বা করে করো নাকি?
না, আমি ব্লগের জন্য করছি। কি সুন্দর সাজিয়েছে দেখো।
এটা তো এটা তো করার কিছু নেই, আমাকে দিচ্ছি। আমি কি এরম ভাবে করবো?
হ্যাঁ,
এরম ভাবে এরম ভাবে।
তোমাকে তোমার ভিডিও করছে তো চাপ নিচ্ছে ও।
কোনো চাপ কোনো চাপ নেই, কোনো চাপ নেই, জাস্ট রিচুয়ালসটা বাড়িতে পাঠাবো, কি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মেমোরিজ।
মেমোরিজ, হ্যাঁ।
রিলসও রাখতে পারবি।
হ্যাঁ।
তার জন্য তো তুমি আছোই,
আর একটু হাওয়া দিচ্ছি, ভালো লাগছে। হ্যাঁ,
তোমার ব্লগ তো আরো অনেক লোকের কাছে ছড়িয়ে যাবে।
হুম, এই হাওয়াটা না আসলে খুব
এই এই দুটো খোলা থাকলে না ঘরের ঘরের মধ্যে মানে একদম গরম
ভালো হাওয়া। হ্যাঁ
গরম লাগছে।
লাগে না।
আমরা তো আগে খুলে রাখতাম, যবে থেকে ওরিও লিমে এসছে এসব আর করাই হয় না।
কিন্তু গরমের সময় খুলে রাখলে
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
মাছিটা ঢোকে।
এটা একটা খুব মুশকিল। দেখে দাও মাথায়।
না, আমাদের বাড়িতে আরো বেশি মাছি, কেন ফুল গাছ রয়েছে।
আমি ওদিকটা চলে যাব।
আমরা পুজোয় বসলাম।
দেখো ঘরের বউ দুধ উতলানো দেখানো হচ্ছে, দেখি সামনে যা।
ঘরের বউ। আরে আরে এখানটায় দাঁড়াও
হ্যাঁ দেখো ঘরের বউ দুধ উতলাচ্ছে, এটা একটা রিচুয়ালস।
একটুখানি পড়ুক পড়ুক, কিন্তু পড়ছে না তো।
পড়বে পড়বে, দাঁড়া।
পড়বে পড়বে।
Thank you. এই এবার পড়বে, দেখতে হয় তো।
তুমি ভিডিওতে দেখে নেবে।
হ্যাঁ বলে বলে ভিডিওতে দেখে নেবে।
পড়ছে না, পড়ছে না।
সত্যনারায়ণ পুজোর মেইন অ্যাট্রাকশন সিন্নি। এখন হিয়া সিন্নি মাখছে, এটার জন্য সবাই বসে থাকে। কারা কারা সিন্নির জন্য বসে থাকো সত্যনারায়ণ পুজো হলে জানিও। এটা হচ্ছে বাঙালিদের ইমোশনাল বলতে পারবো সত্যনারায়ণ পুজো হলে সিন্নিটা, তাই না? তো তারই প্রস্তুতি চলছে। তো আমি প্রসাদ খেয়ে তারপর বাড়ি গেলাম, কারণ অঙ্কিতা দিকা স্কুল থেকে ফিরবে, তারপর বিকেলে আবার রেডি হয়ে ওদের বাড়িতে আসবো। এখন আমরা যাচ্ছি আবার সেকেন্ড রাউন্ড। প্রথম সকালে তো ঘুরে এলাম, বিকেলেই এসেছি আমি। তো একটু ফ্রেশ হয়ে আবার যে শাড়ি পরে যাচ্ছি, প্রচণ্ড গরম আজকে, একটা খোপা করে নিয়েছি, গরমে পাচ্ছি না। এখনই সবাই গেস্টরা আসবে, যেহেতু উইকডেজ, সব ওয়ার্কিং আওয়ার্সের পর সবাই আসবে। তো সঙ্গে থাকো, দেখো।
তো আমাদের একটু আসতে আর দেরি হয়ে গেছে। তো এসে দেখি লোপা আর পৃথা এরা কালকে পল্লবের জন্মদিন, তারপর একটা বাচ্চার আগে জন্মদিন হয়ে গেছে, তারই কেক কাটবে, তারই প্রস্তুতি ওরা করছে। লোপাও একটা কেক নিয়ে এসেছিলো, তো ওইগুলো সব অ্যারেঞ্জ করছে লোপা। খুব মজা করে আমরা কাটিয়েছি দিনটা আজকে।
চলো কাটো মামা, কাটো
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pallu,
কাটো, ধরো And Amrita, Amrita.
happy birthday to you.
ঠিক আছে, ওটা রাখতে হবে। হ্যাঁ, thank you, thank you, thank you.
আজকে আমরা তানিয়া দিবাকরের গৃহপ্রবেশের পুজোতে খুব মজা করেছি, দারুণ কাটিয়েছি। তার সঙ্গে উপরি পাওনা পল্লবের বার্থডে সেলিব্রেশন হলো, কেক কাটিং, অনেক কিছু আমরা দারুণ আড্ডা মেরেছি, অনেক রাত অব্দি আড্ডা মেরেছি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক করে, শেয়ার করো আর কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Tata, bye bye.